এই দুইটি সূরা কিয়ামতের দিনে দুইটি সামিয়ানার আকৃতি ধারণ করে আসবে। আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, অথবা এই দুইটি সূরা কিয়ামতের দিনে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির আকৃতি ধারণ করে আসবে। কিন্তু তারা কিয়ামতের দিনে আকৃতি নিয়ে উপস্থিত হবেই হবে, উপস্থিত হবেই হবে। হয়ে কি করবে? এতক্ষণ যাবৎ কথা গেল যে কোরআনুল কারীমের এই দুইটি সূরা কিয়ামতের দিনে আকৃতি নিয়ে উপস্থিত হবে, মানুষের জন্য শাফাআত করবে। এবার আসেন শাফাআতের কাহিনীতে, কিভাবে শাফাআত করবে। আরেকটা হাদিসে এসেছে, عن البراء بن عازب رضي الله تعالى عنه قال كان رجل يقرأ سورة الكهف, একদা একজন ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করছিল। ওয়াইন্দাহু ফারাসুন মারবুতুন বিশতানাইন, তার পাশে দড়ি দিয়ে তার ঘোড়াটাকে বাঁধা আছে। ফাতাগাশাতহু সাহাবাতুন, সূরা কাহাফ তেলাওয়াত করতে করতে এক সময় তাকে একটি মেঘখণ্ড ঘিরে ধরলো। ওয়াজাআলাত তাদনু, এবং আস্তে আস্তে ওই মেঘখণ্ডটি নিচে নেমে আসতে লাগলো। ওয়াজাআলা ফারাসুহু ইয়ানফিরু মিনহা, এবং ওই ঘোড়াটি ছটফট করতে লাগলো। ফালাম্মা আসবাহা আতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পরিবেশ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পরিবেশ দেখে সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে চলে গেছে। এবং সকাল হতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, হে আল্লাহ রাসূল, এরকম এরকম ঘটনা আমার সাথে গতকাল ঘটে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কোরআন, আরে সেটা তো ছিল মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রশান্তি, যেটা তোমার কোরআন তেলাওয়াত করার কারণে আসমান থেকে অবতীর্ণ হচ্ছিল। অন্য আরেক রিওয়ায়াতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিকা, আরে সেটা তো ছিল ফেরেশতাদের একটা দল যারা তোমার কোরআন তেলাওয়াত শুনতে পেয়ে জমিনে নেমে এসেছে। লাউ ক্রাআতা লাআসবাহাত ইয়ানজুরুন নাসু ইলাইক, তুমি যদি সকাল পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে থাকতে তাহলে মদিনাবাসী অন্য অন্য সাহাবীরা এই ফেরেশতাদেরকে দেখতে পেত। কি দেখতো? তুমি কোরআন তেলাওয়াত করছো, ফেরেশতারা তোমার চারপাশে দাঁড়িয়ে তোমার কোরআন তেলাওয়াত শ্রবণ করছে। লা তাতাওয়ারা মিনহুম, ফেরেশতারা তোমাদেরকে দেখে পালিয়ে যেত না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত সমূহের মাঝে, মর্যাদা সমূহের মাঝে একটা মর্যাদা। এছাড়াও কোরআনুল কারীমের আরো শক্তিশালী মর্যাদা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা কোরআনুল কারীম কিয়ামতের দিনে শাফাআত করতে আসবে।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউ যাহরাওয়াইন, তোমরা দুইটি শক্তিশালী, উজ্জ্বল শক্তিশালী এই দুইটি সূরাকে বিশেষভাবে তেলাওয়াত করো। আল বাকারা ওয়া সূরাত আলে ইমরান, সূরা বাকারা আর সূরা আলে ইমরান। কেন? ফাইন্নাহুমা তা'তিয়ান ইয়াওমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, কেননা এই দুইটি সূরা কিয়ামতের দিনে দুইটি মেঘখণ্ডের আকৃতি ধারণ করে আসবে। আও কাআন্নাহুমা গায়ায়াতান, অথবা এই দুইটি সূরা কিয়ামতের দিনে দুইটি সামিয়ানার আকৃতি ধারণ করে আসবে। আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, অথবা এই দুইটি সূরা কিয়ামতের দিনে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির আকৃতি ধারণ করে আসবে। কিন্তু তারা কিয়ামতের দিনে আকৃতি নিয়ে উপস্থিত হবেই হবে, উপস্থিত হবেই হবে। হয়ে কি করবে? এতক্ষণ যাবৎ কথা গেল যে কোরআনুল কারীমের এই দুইটি সূরা কিয়ামতের দিনে আকৃতি নিয়ে উপস্থিত হবে, মানুষের জন্য শাফাআত করবে। এবার আসেন শাফাআতের কাহিনীতে, কিভাবে শাফাআত করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুহাজ্জানি আন আসহাবিহিমা, এই দুইটি সূরাকে যারা দুনিয়াবী জীবনে তেলাওয়াত করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার মিজানে দাড়িপাল্লায় আমলনামা ওজন করার সময় তার পাপের দাড়িপাল্লাটা ভারী হয়ে গেছে, তখন এই দুইটি সূরা ছুটে এসে বলবে, হে আল্লাহ, এই ব্যক্তিটি দুনিয়াবী জীবনে আমাকে তেলাওয়াত করেছে, আপনি তাকে জাহান্নামে দিতে পারেন না। এই ব্যক্তি দুনিয়াবী জীবনে সূরা বাকারা আলে ইমরান তেলাওয়াত করেছে, আপনি তাকে জাহান্নামে দিতে পারেন না। এইভাবে তারা মহান রব্বুল আলামিনের সাথে বাদানুবাদে লিপ্ত হবে এবং এক পর্যায়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে সূরা বাকারা, সূরা আলে ইমরান। আপনি যদি এই শাফাআতকে আরো স্পষ্টভাবে বুঝতে চান, তাহলে শাফাআতের আরো একটা ঘটনা দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিসে এসেছে, রাসূল সাল্লাম যখন শাফাআত করতে আসবেন, যখন কোনো নবী রাসূল শাফাআতের সাহস করবে না, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাফাআতের অনুমতি প্রার্থনা করবেন, তাকে শাফাআতের অনুমতি দেওয়া হবে। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় অবনত হবেন, অবনত হয়ে তার প্রশংসা করবেন, তার গুণকীর্তন করবেন। এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, আপনি আপনার মাথা উঠান, আপনি কি চাচ্ছেন বলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন এবং যত কিছু কিয়ামত পর্যন্ত সৃষ্টি করবেন, তার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি এবং মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাফাআত করতে আসবেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েক ধাপে অনুমতি গ্রহণ করতে হবে শাফাআত করার আগে মানুষের জন্য।
কিন্তু কোরআনুল কারীমের শাফাআতের কথা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন আর এই হাদিসের মতো নয়। তখন কি বলছেন? যে কোরআনুল কারীম সরাসরি আপনার জন্য ছুটে আসবে, ওর কোনো অনুমতির প্রয়োজন নাই। কেন? আমি আপনি তো কোনোদিন কোরআনুল কারীম নিয়ে তাদাব্বুর করার প্রয়োজন মনে করিনি। আমি আপনি কোরআনুল কারীম নিয়ে কোনোদিন চিন্তা ভাবনা করিনি। আমি আপনি ভাবিনি যে আসলে কোরআনুল কারীম জিনিসটা কি, তার কেন অনুমতি লাগবে না, সে কেন এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে যতগুলি শক্তি প্রদান করেছেন, এই শক্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো ইবাদতকে অন্য কোনো মানুষের মাঝে দিলেও পারতেন, কিন্তু দেননি কেন? নাই কেন? কেননা কোরআনুল কারীম হচ্ছে স্বয়ং কোরআনুল কারীমের এই আয়াতগুলি, স্বয়ং এই কোরআনুল কারীম, এই কোরআন মাজিদ হচ্ছে মহান রব্বুল আলামিনের বাণী, তার সিফাত, তার কথা। সুবহানাল্লাহ। এবং আমার আপনার জন্য এই আসমান জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত যে আমি আপনি কোরআন তেলাওয়াত করতে পারি। মহান রব্বুল আলামিনের এই সিফাতকে, এই কালামকে তেলাওয়াতের সক্ষমতাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে দিয়েছেন, আমার আপনার মতো পাপী বান্দাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরিশেষে আমি আপনাদের কাছে সর্বশেষ একটি হাদিস বলে আমাদের আলোচনার শেষ করব ইনশাআল্লাহ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা'a সাফারাতিল কিরামিল বারারা, নিশ্চয় যারা দক্ষতার সাথে তাজবিদ তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করে, মা সাফারাতিল কিরামিল বারারা, তাদের থাকার জায়গা হচ্ছে সম্মানিত সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতাদের সাথে। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন, আর যেই ব্যক্তি কোরআন সঠিকভাবে পড়তে পারে না, সঠিক উচ্চারণ করার চেষ্টা করে, ভালোভাবে কোরআনের আয়াতটা সম্পূর্ণ করতে পারে না, কিন্তু ভালোভাবে তেলাওয়াতের চেষ্টা করে, কিন্তু সে কোরআনুল কারীম তেলাওয়াত থেকে মুখ ফিরিয়ে নেয় না, ভুল হওয়ার পরে ওইভাবেই তেলাওয়াত করতে থাকে, তাকে তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে ডবল নেকি প্রদান করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কিতাবের উপর আমল করে এবং এই কোরআনুল কারীম শিখে তা দৈনন্দিন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে থেকে যারা মৃত্যুবরণ করেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদেরকে জান্নাতবাসী করুন। এবং আমাদের মাঝে থেকে আজ যারা ধৈর্য সহকারে আমাদের আলোচনা শ্রবণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এটা আপনাদের আমলে হাসানাই, আপনাদের আমল নামায় উত্তম আমল হিসেবে লিপিবদ্ধ করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।